ময়নারা কি করে
এই কান্না কোনো স্বজন হারানোর কান্না নয়। ছয়টি গরু চুরি হওয়ার কারণে এভাবেই কাঁদছেন গরুর মালিক। ঘটনাটি ঘটেছে বগুড়া সদরের মেঘাগাছা গ্রামে।
মারছে, সর্বনাশ করে নিয়ে গেছে। আমার ময়নারা কামলা পাট দিয়ে খায় আর এলে করছে। কারো অন্যায় করেনি,
আপনার কয়টা গরু ছিল?
ছয়টা।
কারো ক্ষতি করেনি। ছয়টা গরু বাবা, ছয়টা গরু নিয়ে গেছে, এই বিন্দু নিয়ে গেছে, সরকত তুলে নিয়ে গেছে, টিরাকত তুলে নিয়ে গেছে। রাতের বারোটা একটা কিন্তু চেতন আসলো বাবা।
বড় গরুটার শিং ছিল বাঁকা।
আর যাই শুচ্ছিস এখন এলে অকাম করছে বাবা।
একটা পর্যন্ত আমরা চেতন মনে করেন।
রাতের বারোটা একটা পর্যন্ত চাই আসলো বাবা। যাই ঘরে যায় ঘুমাচ্ছি আর এলে সর্বনাশ করে লেগে যাচ্ছে বাবা। আমার কিচ্ছু থইনি, আমার গা পাওয়াত বল থইনি। আমার স্বামী চলেরা কিসেন খাটে খায়, কামলা পাট দিয়ে করে খায়। এলে জোড়া তালি দিয়ে করছি, দুঃখ কষ্ট করে খাইয়ে না খাইয়ে পেটত কাপড় বান্ধে বাবা। আমার গাঁত বল শক্তি কিছু থুয়ে যায়নি বাবা।
যে ওই মাছ মারবার গেছে, মাছ মারে আসে অন্তর এলে সব কিছু দেখার পরে শুতেছে। শোতার পরে সকালে মনে করেন যে এই এই দরজা খুলে এই এই মুখে আসে দেখে যে এইটা এটা খোলা, এই মুখে ঢুকে দেখে যে গরু নাই। ওই আমার ভাই বউ গরু দেখে যে নাই, সেখানে ডোকরা ডুকরি কান্দাকাটি শুরু করতেছে। আমি মঙ্গান ফজরের নামাজ পড়ে শাক তুলবে গেছি, কেড়ে হই হই করে কে দেখি আড়ার মধ্যে হই হই ব্যাপার। পরে ওর থেকে দৌড়ে আসে দেখি এলের মধ্যে গরু এটাও নেই।
একটার দিকে আমার বাবা মাছের থেকে ফিরে এসে দেখে দুকে ঘুমাচ্ছিল, তারপরেই আসলে মনে হয় তারপরেই ঘটনাটা ঘটাইছে আর কি। তো সকালে আমরা জানতে পারছি, সকালে ভোরে উঠে গরু বাইর করবে আসছে, দেখে যে এই পাশে ভাঙা, গরু ভিতরে একটাও নেই।
বাড়ি করে বেড়াচ্ছে।
পরে খোঁজাখুঁজি করার পরে থানাত গেলাম, থানাতে একটা জিডি করে আসলাম। ওখান থেকে আসে এদিক ওদিক ঘোরাফেরা করে দেখলাম, তারপর আর কোনো হদিস পাওয়া গেল না। তবে রাত প্রায় দেড়টার দিকে একটা পিক আপ ভ্যান ঢুকছিল আপনার হতে পারে সাইতানতলা থেকে এইদিকে, হ্যাঁ। তো ওখানে ওখানে আমার এক ফুফাতো ভাই জিজ্ঞেস করছিল যে ভিডিও ফুটেজে কোনো কিছু দেখা যায় কিনা, রাতের বেলা কোনো গাড়ি ঢুকছে কিনা। তো সেখান থেকে শুনতে পারছে যে একটা হলুদ পিক আপ গাড়ি আপনার ওই রাত দেড়টার পরে এই মেঘাগাছার ভিতরে ঢুকছে আর কি। আর ভাটার ওখানে আমার আমাদের পাশের গ্রামে, পাশের পাড়ারই এক ছেলে দেখছিল যে আপনার ওই একটা পিক আপ ভ্যান এইদিকে আসছে। ও আবার ইটের ভাটার গাড়ি চালায়, তো ইটের ভাটার গাড়ি চালায়, তো ও দেখছিল যে একটা গাড়ি এইদিকে মানে মেয়াগাছার গ্রাম দিকেই ঢুকছে আর কি।
আসলে
আপনারা কি কাউকে এই বিষয়ে সন্দেহ করতেছেন যে?
সন্দেহ বা কেমনি কি করবে, এখন এই পাশে তো অনেকেই আসে। আসলে আমাদের এখানে এই পাশটা আসলে মাদকের একটা আখড়া হয়ে গেছে। তো এর আগে তাদেরকেও অনেক ইয়ে করা হচ্ছে, তারপরেও তারা আসে, বেশ কয়েকজন আসে। এখানে ওই আমের গাছতলা আছে, তারপরে মেশিনের পার আছে, এখানে তারা মাদকের অনেক মানে ইয়া করে আর।
পূর্বের কারোর সাথে শত্রুতা ছিল আপনাদের?
আমার চাচা শ্বশুরের গরু চুরি হয়ে গেছে। তারা খুব গরিব কৃষক মানুষ, কৃষি কাজ করে চলে। তারা লোন তুলে গরু কিনছে আর তাদের গরুগুলো চুরি হয়ে গেছে। আমি প্রশাসনের কাছে আবদার করতেছি তাদের এই ইয়েটা যেন পূরণ করে তারা যে।